জলপাইয়ের যত আচারই খেয়েছি না কেন তার মধ্যে এই আচারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। জলপাইয়ের এই আচারটা বাসায় প্রথম বানিয়েছিলাম, এটা এতটাই জুসি আর টেস্টি হয়েছে যেটা কম করে বানালে একদমই চলবে না, বেশি করেই বানাতে হবে। এই আচারটা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে জলপাইয়ের বেস্ট আচারের রেসিপি হচ্ছে এইটা। আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইয়ের আটিগুলো ফেলে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে জলপাই কেচে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি অথবা দা দিয়েও করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ওভাবে এটাকে কেচে নিতে হবে। আমি এখানে 1 কেজির মতো জলপাই কেচে নিয়েছি ঠিক এইভাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো জলপাই কিন্তু আমি একইভাবে কেচে নিয়েছি। আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 কেজি জলপাইয়ের জন্য আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া 1 চা চামচ, মৌরি 1 চা চামচ, 4-5টার মতো শুকনা মরিচ। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে মশলাগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। সবগুলো মশলা ভাজা শেষে আমি গুঁড়ো করে নিব। আচার বানানোর জন্য আমি এখানে সরিষা তেল নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ। তারপরে এখানে 3টার মতো শুকনো মরিচ আর হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর শুকনো মরিচটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে রসুন কুচি দিয়ে দিব 3 টেবিল চামচ। রসুনগুলো দেওয়ার পর আবারও আমি একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব সরিষা বাটা 3 টেবিল চামচ। সরিষা বাটা দেওয়ার পরে আমি আবারও কয়েক সেকেন্ড এটা ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। সব মশলাগুলো আবার আমি নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 2 কাপ চিনি। এখানে 1 কেজি জলপাইয়ের জন্য আমি 2 কাপ চিনি দিয়েছি। চাইলে আপনারা একটু বেশি কম করেও দিতে পারেন, চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে 1 কেজি জলপাইয়ের জন্য 2 কাপ চিনি ঠিক আছে। চিনিটাকে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। তারপরে পানির সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এটা ফুটে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। চিনির পানিটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব আচারের মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম, ওইখান থেকে অর্ধেক পরিমাণ মশলা আমি এখানে দিয়ে দিলাম। জলপাইয়ের সাথে সব মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে প্যানের উপর একটি ঢাকনা দিয়ে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের মতো।
তবে একটু পরপর আবার কিন্তু ঢাকনাটা খুলে আচারটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আচারটা নিচ দিয়ে লেগে যেতে পারে। একটু পরপর ঢাকনাটা খুলে অবশ্যই কিন্তু এটা নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আচারটা নিচ দিয়ে পড়ে যাবে। মাঝে ঢাকনাটা একটু খুলে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ। আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে এখানে ভিনেগারটা অবশ্যই দিতে হবে। ভিনেগার দেওয়ার ফলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। প্রায় 20 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখলাম জলপাইগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু চিনি শিরাটা কিন্তু এখনও ভালোভাবে জাল হয়নি। এই জন্য আরও কিছুক্ষণ চিনি শিরাটাকে ভালোভাবে জাল করে এটা ঘন করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু আচারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সাথে আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাটুকু। তারপর নেড়ে চেড়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিন্তু কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেওয়ার পর কিন্তু আচারের শিরাটা বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমার আজকের এই আচার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আচারটা চুলা থেকে নামিয়ে আমি ভালোভাবে ঠান্ডা করে একটা কাচের শুকনো বয়মে ভরে রাখবো প্রায় 1 বছরের জন্য। আর ভিনেগার দেওয়ার ফলে কিন্তু এটা আপনার 1 বছরের মতো ভালো থাকবে। তাই দেরি না করে আজকে এই মজাদার জলপাইয়ের আচার রেসিপিটি তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এই আচারটা বানানোর ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজে হাতে মাত্র 20 মিনিট সময় নিয়ে আপনি কিন্তু এই মজাদার আচারটা বানিয়ে নিতে পারবেন। এই আচারটা বানানোর পর খেয়ে কিন্তু এটার স্বাদ ভোলার মতো নয়, এটা এতটা টেস্টি হয়েছে। আচারটা দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। আমি জলপাইয়ের কিন্তু অনেক আচারই খেয়েছি, তার মধ্যে এই আচারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমার আচারের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।